তুমি যতদিন নিজের দাম কম রাখবে, লোকে তোমাকে ততদিন অবহেলা করবে। কারণ এই পৃথিবী সবসময় সস্তা জিনিসকে অবহেলা করে। হিরে মাটিতে পড়ে থাকলে মানুষ এটাকে খুঁজে তুলে নেয়, কিন্তু ইট পাথর পড়ে থাকলে তার দিকে কেউ ঘুরেও তাকায় না। সো কেন তোমাকে লোকে পাত্তা দেয় না? কারণ লোকের চোখে তোমাকে তুমি ইট পাথর বানিয়ে রেখেছো। আজ আমি তোমাকে বলবো কিভাবে নিজের দাম বাড়াতে হয়, নিজের ভ্যালু এমনভাবে করে তুলতে হয় যাতে মানুষ শুধু তোমাকে গুরুত্বই না দেয়, তোমাকে হারানোরও ভয় পায়। দাম বাড়ানো শুরু হয় নিজের ভিতর থেকে। তুমি যতদিন মনে মনে নিজেকে কম দামি ভাববে, লোকে তোমাকে ততদিন কম দামি ভাববে। ভিতরের নিজেকে ছোট ভাবা ভাইরাসটা তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। তুমি হয়তো ভাবছো, আমি গরিব, আমার টাকা নেই, আমি কিভাবে দামি হব? শোনো, দাম শুধু টাকার হিসাব নয়। তোমার দাম নির্ভর করে তোমার মাইন্ডসেট, তোমার দক্ষতা, তোমার আত্মসম্মান ও প্রভাবের ওপর। গরিব মানুষ দামি হতে পারে, আবার ধনী মানুষও গরিব হয়ে যেতে পারে। সব কিছু নির্ভর করে তুমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করছো তার উপর। লোকে যা দেখে তাই বিশ্বাস করে। পৃথিবী তোমার অন্তরের কথা পড়ে না, পৃথিবী দেখে তুমি কিভাবে হাঁটো, তুমি কিভাবে কথা বলো, তুমি নিজেকে কিভাবে উপস্থাপন করো। তুমি যদি সব সময় হীনমন্যতায় কথা বলো, মাথা নিচু করে হাঁটো, নিজের সিদ্ধান্তে দ্বিধা করো, তাহলে লোকে ধরে নেবে তোমার ভিতরে কিচ্ছু নেই। তুমি যদি ঘাড় সোজা করে চোখে চোখ রেখে কথা বলো, আত্মবিশ্বাসের সাথে নিজের মতো করে বলো, তাহলে লোকে ধরে নেবে এই মানুষকে অবহেলা করা যাবে না। মানুষের মনস্তত্ত্ব বোঝো। মানুষের মস্তিষ্ক একটা সোজা রুল চলে যায়, যা বিরল তা মূল্যবান, যা বেশি পাওয়া যায় তার দাম কমে যায়। তুমি যদি সবার জন্য সব সময় রেডি থাকো, যে কোনো সময় তোমাকে পাওয়া যায়, তাহলে তুমি ফ্রি রিচার্জ হয়ে যাবে। সবাইকে সব কথাতে হ্যাঁ বলো না, নিজের জন্য সময় বের করে নাও, নিজেকে প্রায়োরিটি লিস্টে রাখো, নিজের দক্ষতা এমনভাবে করো যাতে অবহেলা অসম্ভব হয়। লোকে শুধু সেই মানুষকেই সম্মান করে যার হাতে বিশেষ কিছু আছে। তুমি যদি এমন কিছু পারো যা অন্যরা পারে না, তাহলে তুমি স্বয়ংক্রিয়ভাবে দামি হয়ে যাবে। নিজেকে এমন স্কিল দাও যা মানুষের দরকার, যা ছাড়া তারা চলতে পারবে না, আর তুমি হয়ে যাবে নির্ভরযোগ্য সম্পদ। আধ্যাত্মিক সত্য, তুমি যাকে সম্মান দাও তুমিও তাই পাও। তুমি নিজের আত্মাকে যেমন মান দাও, পৃথিবীও তোমাকে সেই মান দেয়।
যদি তুমি নিজের প্রতি আত্মসম্মান দেখাও, নিজেকে অবহেলা করো, নিজের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করো, নিজের শরীর ও মনকে বিষাক্ত করো, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে একই অসম্মান ফিরিয়ে দেবে। কিন্তু যদি তুমি নিজের আত্মাকে পবিত্র রাখো, নিজের মান বাড়াও, নিজের চরিত্র, শক্তি ও জ্ঞান উন্নত করো, তাহলে এই মহাবিশ্ব তোমার এমনভাবে দাম বাড়াবে যা তুমি কখনো কল্পনাও করনি। লোকে তোমাকে অবহেলা করবে না যদি তুমি নিজের ভ্যালু জানো। তুমি সবার মতো হতে অস্বীকার করো। তুমি সব সময় উন্নতির পথে থাকো। তুমি সব সময় নিজের উন্নতি ও নিজের কাজের প্রতি মনোযোগী রাখো। মনে রেখো, লোকে তোমাকে যেভাবে ট্রিট করে মূলত সেগুলো তোমার রুলের ফল। তুমি যদি সস্তা রুলস দেখাও, তাহলে লোকে তোমাকে সস্তা ভাববেই, সস্তাভাবে ট্রিট করবে। আর তুমি যদি দামি রুলস শেখাও, তাহলে তারা দামি ট্রিটমেন্ট করবে। তুমি যদি নিজের দাম না বাড়াও, তাহলে পৃথিবী তোমাকে সস্তা বানিয়ে দেবে। কারণ পৃথিবী কোনো দয়ালু জায়গা নয়। এখানে যদি তুমি নিজের দাম না বাড়াও, তাহলে পৃথিবী তোমাকে এমনভাবে সস্তা বানাবে যেটা দেখে তুমি নিজেকে নিজের উপরই রাগ করবে। যেমন একটা মোবাইল ফোন এসেছে, দাম 50,000 টাকা। যতক্ষণ পর্যন্ত এই মোবাইল ফোনটা নতুন ততক্ষণ সবাই এটার জন্য লাইন দেবে। কিন্তু যদি সেই ফোনটাই এক বছর পরে সেই একই দাম রাখো, তখন মানুষ হাসবে, কারণ নতুন মডেল এসেছে বাজারে। তুমি যদি নিজের জ্ঞান, দক্ষতা, মানসিকতা আপডেট না করো, তাহলে মানুষ তোমাকে পুরনো মডেল ভেবে অবহেলা করবে। তাই নিয়ম হলো নিজেকে সব সময় আপডেট করো, নতুন কিছু শেখো, নতুন কিছু হও, নতুন কিছু করো। সস্তা হওয়ার প্রথম ধাপ এখানেই শেষ হয়। লোকে তোমাকে ব্যবহার করে কারণ তুমি সব সময় হ্যাঁ বলো। তুমি ভাবো না বললে মানুষ রাগ করবে, কিন্তু সত্য হলো যখন তুমি বেছে বেছে হ্যাঁ বলো তখন তোমার কথার দাম বাড়ে। মনে করো কারো কাছে 24 ঘন্টা পানির কল খোলা থাকে, সেখানে জল সস্তা, কেউ কেয়ার করে না। কিন্তু মরুভূমির মধ্যে এক বোতল জলের দাম সোনার সমান। তাই তুমি যদি 24 ঘন্টা সবার কাছে অ্যাভেলেবেল থাকো, তাহলে তোমার দাম শূন্যে নেমে যাবে। তুমি যদি নিজের টাইম, এনার্জি, অ্যাটেনশন লিমিট করে দাও, তাহলে তোমার ভ্যালু বহু গুণ বাড়বে। প্রাচীনকালে এক গরিব ছেলে ছিল, তার নাম ছিল অরুণ। সে একটা গরুর রাখাল ছিল। সবাই তাকে অবহেলা করত, কেউ তাকে পাত্তা দিত না। একদিন সে গ্রামে এক সাধুর কাছে শুনল, তুমি নিজের দাম বাড়াও, পৃথিবী তোমাকে সম্মান দেবে। সে নিজেও সিদ্ধান্ত নিল, সে নিজেও কিছু শিখবে, নিজের চলাফেরা ও কথার কিছু আত্মবিশ্বাস আনবে, নিজেকে সব সময় পরিষ্কার, শক্তিশালী আর জ্ঞানী রাখবে।
বছরের পর বছর সে শিখল যুদ্ধকলা, ভাষা, রাজনীতি, হিসাববিদ্যা। একদিন রাজা মারা গেলেন। নতুন রাজা বাছাইয়ের সময় এলো। জনগণ ঠিক করলো যে মানুষ সবচাইতে জ্ঞানী, শক্তিশালী ও সৎ হবে সেই রাজা হবে। অরুণ তখন শুধু রাখাল ছিল না, সে হয়ে গিয়েছিল গ্রামের সবচাইতে দামি মানুষ, আর সেই রাজা হলো। তুমি যেখান থেকে শুরু করো, নিজের দাম বাড়ানো শুরু করো, শেষে তোমার ভ্যালু তোমাকে সিংহাসনে বসাবে। আধ্যাত্মিক স্তরের দাম বাড়ানো মানে নিজের ভিতরে শান্তি বাড়ানো, নিজের নৈতিকতা মজবুত করা, নিজের হৃদয়কে পরিষ্কার রাখা, নিজের এনার্জি পজিটিভ রাখা। যেমন একটা ফুল শুধু সুন্দর বলেই দামি হয় না, তার সুবাসও তাকে দামি করে তোলে। তেমনি তোমার বাহ্যিক প্রেজেন্টেশন শুধু হীরের মতো চকচক করবে না, তোমার ভিতরের আত্মাও সুবাস ছড়াবে। মানুষ তোমাকে কেমন ভাবে দেখে সেটা তোমার শিখানো নিয়ম। এখন একটা কঠিন সত্যি বলি, যদি লোকে তোমাকে হালকা ভাবে নেয় তাহলে দোষ তাদের নয়, দোষ তোমার। কারণ তুমি তাদের শিখিয়েছ তোমাকে কিভাবে অবহেলা করতে হবে। তুমি সব সময় সস্তায় অ্যাভেলেবেল থেকেছ, তুমি নিজের ভালো বুঝিয়ে দাওনি, তুমি নিজের সীমা নির্ধারণ করনি। আজ থেকে নতুন নিয়ম দাও, আমি সবার জন্য না, আমি শুধুমাত্র সঠিক মানুষের জন্য। এই একটা মাইন্ডসেটই তোমার দাম 10 গুণ বাড়িয়ে দেবে। নিজের দাম বাড়ানো স্টেপ বাই স্টেপ প্ল্যান এক আত্মসম্মান তৈরি করে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভালো গুণগুলো মনে করো। 2, এক্সপার্ট হও। নিজের দাম বাড়ানো স্টেপ বাই স্টেপ প্ল্যান করো। 1, আত্মসম্মান তৈরি করো। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভালো গুণগুলি মনে করো। 2, এক্সপার্ট হও, যেটাতে তোমার আগ্রহ সেটাতে তুমি এমন দক্ষ হও যাতে অন্যরা তোমার কাছে আসে। 3, নিজের শরীর ও মনের যত্ন নাও। ফিটনেস, ডায়েট, মেডিটেশন সব মিলিয়ে নিজের এনার্জি লেভেল বাড়াও। 4, সীমা নির্ধারণ করো। সবাইকে হ্যাঁ বলা বন্ধ করো, সিলেক্টিভ হও। 5, নেটওয়ার্ক বানাও। দামি মানুষের সাথে সময় কাটাও, তাদের মানসিকতা তোমাকে দামি করবে। শেষ কথা, হীরের মতো হও। তুমি যদি সস্তা ইট পাথর হতে চাও তাহলে কেউ তোমাকে কি আর মনে করবে? কিন্তু তুমি যদি হীরের মতো কঠিন, মূল্যবান আর বিরল হও তাহলে মানুষ শুধু তোমাকে খুঁজবে না, তোমাকে রক্ষা করবে, তোমার জন্য লড়াই করবে। নিজের দাম বাড়াও, কারণ পৃথিবী শুধু সেই মানুষকেই গুরুত্ব দেবে যে নিজেকে গুরুত্ব দেয়। মানুষের মস্তিষ্কের দাম মাপে কিভাবে জানো? তুমি কি জানো আমাদের প্লেন এমনভাবে ডিজাইন করা, যত বেশি কিছু বিরল তত বেশি কিছু পেতে কষ্ট, তত বেশি আমরা তার দাম দিই। দুইটা একই রকম কফি দেওয়া হলো দুইটা লোককে, একটার দাম লেখা ছিল 30 টাকা আর একটার দাম লেখা ছিল 300 টাকা। 90% লোক বলেছিল 300 টাকার কফি অনেক ভালো, এমনকি তারা বলেছিল স্বাদও আলাদা। 90% লোক বলেছিল 300 টাকার কফি অনেক ভালো, এমনকি স্বাদও আলাদা বলেছিল। তার মানে মানুষের মাথায় সব সময় ইমপ্রেশন বাড়িয়ে দেয় তার মূল্য। তুমি যদি নিজের ভ্যালু বাড়াও, তুমি যদি দেখাও তোমাকে পাওয়া সহজ নয়, তাহলে মানুষের মাথায় তুমি প্রিমিয়াম ব্র্যান্ড হয়ে যাবে। নিজের ভ্যালুকে প্রোডাক্টের মতো হ্যান্ডেল করো। ধরো তুমি একটা ব্র্যান্ড, কোনো ব্র্যান্ড যদি প্রতিদিন ডিসকাউন্টে বিক্রি হয়, মানুষ ভাববে এই ব্র্যান্ড তো সস্তা। কিন্তু যদি এই ব্র্যান্ড বছরের পর বছর দাম না কমে, মানুষ বুঝবে এটা স্ট্যান্ডার্ড আছে। তুমি যদি সব সময় ফ্রি টাইমে, ফ্রি সার্ভিসে, ফ্রি অ্যাটেনশনে থাকো, তাহলে তুমি ডিসকাউন্টের প্রোডাক্ট হয়ে যাবে। নিজেকে এমন বানাও যাতে তোমার সময়, মনোযোগ, উপস্থিতি প্রিমিয়াম হয়ে যায়। প্রাচীন ভারতের উদাহরণ। প্রাচীন ভারতের গুরুদের কাছে শিষ্য হতে গেলে বছরের পর বছর সেবা করতে হতো। তারা তখনই শিক্ষা দিত যখন প্রমাণ হতো শিষ্য জ্ঞান পাওয়ার যোগ্য। যে কষ্ট করে কিছু পায় সে তার দাম বোঝে। তুমি যদি তোমার উপস্থিতি, দক্ষতা বা সম্পর্ক এমনভাবে দাও যা পেতে হলে অন্যদের কিছু প্রমাণ করতে হয়, তাহলে তোমার ভ্যালু চিরদিন থাকবে। নিজেকে হার্ট টু হার্ট রিপ্লেস বানাও, এটাই সাফল্যের চূড়ান্ত ফর্মুলা। যে জায়গায় আছো সেখানে এমন স্কিল তৈরি করো যাতে তুমি গেলে তোমার জায়গা খালি অনুভব করে। তুমি যদি হার্ট টু হার্ট প্লেস হও, তাহলে লোকে তোমাকে অবহেলা করার সাহস পাবে না। আধ্যাত্মিক শক্তির সংযোগ। দাম বাড়ানো শুধু বাহ্যিক নয়, এটা এনার্জির খেলা। পজিটিভ ভিডিও, আত্মবিশ্বাস, শান্তি, শক্তি, তাহলে তোমার উপর উপস্থিতি মানুষের মন বদলে দেবে। কিছু মানুষকে তুমি দেখলে শক্তি অনুভব করো, কারণ তাদের এনার্জি লেভেল হয়। তুমি সেই মানুষদের একজন হও। নিজের গল্প বদলাও। তুমি নিজের সাথে যে গল্প বলো সেটাই তুমি হয়ে যাও। যদি তুমি বারবার বলো আমি দুর্বল, আমি ব্যর্থ, আমি কম দামি, তাহলে তোমার আচরণ, এনার্জি সব কিছু সেটার মতো হয়ে যাবে। কিন্তু তুমি যদি নিজের সাথে বলো আমি মূল্যবান, আমি বিরল, আমি অপরিহার্য, তাহলে ধীরে ধীরে তোমার বাস্তবতা বদলে যাবে। সিনেমেটিক ফিনিশ, হিরে বনাম পাথর। একজন মানুষ ছিল যার নাম ছিল রুদ্র, যে ছিল গ্রামের সবচেয়ে সস্তা শ্রমিক, যে সবাইকে খুশি করতে চাইতো। সে সব সময় হ্যাঁ বলতো, যে নিজের সব এনার্জি, আত্মসম্মান উজাড় করে দিত। একদিন এক বৃদ্ধ সাধু তাকে বলল, তুমি পাথরের মতো, তাই তোমাকে সবাই পায়ের নিচে চাপিয়ে দেয়। হিরে হও, তাহলে মানুষ তোমাকে চোখে রাখবে। রুদ্র বুঝলো হিরে হতে হলে ভিতর থেকে বদলাতে হবে। সে শিখলো না বলতে। সে নিজের সময়ের দাম বুঝলো। সে নিজের ভ্যালু প্রমাণ করলো। কয়েক মাসের মধ্যে এসে গ্রামের সবচেয়ে সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তি হলো সেই রুদ্র।
লোকে তাকে শুধু পাত্তাই দিত না, তাকে হারানোর ভয় করত। যদি দামি হতে চাও তাহলে নিজেকে উন্নত করো, নিজের সময়ের দাম দাও, নিজের এনার্জি প্রোটেক্ট করো। পৃথিবী কখনো তোমার দাম ঠিক করে না, তুমি ঠিক করো। আজ থেকে নিজের দাম বাড়াও, কারণ যখন তুমি নিজের দাম বুঝবে তখন পৃথিবী বাধ্য হবে তোমাকে বুঝতে। পৃথিবী কখন তোমাকে পাত্তা দিতে শুরু করে জানো? দেখো, পৃথিবী খুবই ক্যালকুলেটিভ মানুষ। তোমাকে সেই মুহূর্ত থেকে পাত্তা দিতে শুরু করে যখন তুমি নিজের জীবনের লেভেল এমনভাবে বাড়াও যে তারা বাধ্য হয় তোমাকে গুরুত্ব দিতে। তুমি কিছু না করলেও কেউ পাত্তা দেবে না। তুমি যখনই নিজের প্রেজেন্টেশন, কাজ, ফলাফল, মনোভাব সব কিছু মিলিয়ে রেয়ার হয়ে যাবে, তখনই পৃথিবী তোমাকে নোটিশ করবে। এটা রুট শোনালেও সত্যি, মানুষ তোমাকে ভালোবাসে না, ভালোবাসে তোমার প্রভাবকে। অনেক মানুষ ভুল বোঝে, ভাবে আমি সবার প্রতি ভালো হই তাহলে তারা আমাকে ভালোবাসবে। না, তুমি যদি শুধু ভালো থাকো কিন্তু তোমার ভালো না বাড়ে, তারা তোমাকে ভালো বলবে কিন্তু অবহেলা করবে। রেসপেক্ট আসে দাম থেকে, লাভ আসে সম্পর্ক থেকে। তুমি যদি দুটোই দাও তাহলে ভিতরে ভালো থেকো আর বাইরে ভ্যালু বাড়াও। আধ্যাত্মিক শক্তির সূত্র, যা দাও তাই পাও। মহাবিশ্বের একটা অদ্ভুত রুল আছে, তুমি যেটাকে সম্মান দাও সেটাকে নিজের জীবনে টেনে আনো। যদি তুমি নিজের কাজ, নিজের সময়, নিজের আত্মাকে সম্মান দাও, তাহলে মহাবিশ্ব তোমার জন্য এমন পরিস্থিতি তৈরি করে দেবে যেখানে অন্যরা তোমাকে সম্মান দেবে। কিন্তু তুমি যদি নিজের সাথে বিশ্বাসঘাতকতা করো, তাহলে বিশ্ব তোমাকে বিশ্বাসঘাতক মানুষের কাছে পাঠিয়ে দেবে। ভ্যালু বাড়ানোর 5টি গোপন ট্রিক্স। 1, প্রতিদিন নিজের জ্ঞানের ব্যাংকে জ্ঞান জমা দাও। যত বেশি জানবে তত বেশি জ্ঞানী হবে। 2, শরীরকে প্রেজেন্টেবল রাখো। দামি মানুষেরা প্রথমেই ইমপ্রেশন নষ্ট করে না। 3, কথা কম কাজ বেশি। যারা ফলাফল দেখায় তাদের দাম বাড়ে। 4, নেটওয়ার্কের ফিল্টার করো। যাদের কাছে সময় কাটাও তারা তোমার ভ্যালু ঠিক করে দেয়। 5, সেলফ রেসপেক্টকে নেগোসিয়েট করানো। যা তোমার আত্মসম্মানকে ভাঙে সেটাকে যে কোনো মূল্যে বাদ দাও। মাটির প্রদীপ বনাম সোনার প্রদীপ। এক গ্রামে দুই ধরনের প্রদীপ ছিল, একটা মাটির আর একটি সোনার। লোকেরা মাটির প্রদীপ কিন্তু যত্ন করতো না, তারা মাটির প্রদীপকে যে কোনো সময় বদলে ফেলতো। কিন্তু সোনার প্রদীপ যত্ন করে রাখতো, তাকে পরিষ্কার করত, চুরি হয়ে যাওয়ার ভয় করত। এখন তুমি ঠিক করো, তুমি মাটির প্রদীপ হবে নাকি সোনার প্রদীপ। মানুষ সেই জিনিসকে বেশি কেয়ার করে যা সব সময় পাওয়া যায় না। তুমি যদি সবাইকে সব সময় বিনা শর্তে সময় দাও, তাহলে তুমি সবার কাছে সস্তা হয়ে যাবে। তুমি যদি বেছে বেছে ভালো বোঝে সময় দাও, তাহলে তুমি রেয়ার হয়ে যাবে। আধ্যাত্মিক সমকামী।
তুমি এক আত্মা, এক অনন্য সত্তা। তোমার ভিতরে অসীম শক্তি, অসীম জ্ঞান, অসীম হওয়ার সম্ভাবনা। কিন্তু যদি তুমি নিজেকে হালকা করে দেখো, তাহলে সেই শক্তি কমে যাবে। তুমি যদি নিজেকে সম্মান দাও, তাহলে সেই শক্তি জেগে উঠবে। তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে লোকে শুধু তোমাকে সম্মানই করবে না, তোমাকে হারানোরও ভয় পাবে।